নমস্কার, N E twenty four চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। শিলচর জেলা কংগ্রেস কমিটি ইউপিএসসি দ্বারা পরিচালিত ন্যাশনাল ডিফেন্স একাডেমি পরীক্ষায় তিনশো তেত্রিশতম স্থান অর্জনের জন্য অসমের একমাত্র যোগ্যতা অর্জনকারী বংশ গোস্বামীকে সংবর্ধনা জানিয়েছে। সভাপতি অভিজিৎ পাল বলেন, তার অর্জন আমাদের সম্পদ এবং বংশের কাছ থেকে আরও অনেক সাফল্য অপেক্ষা করছি আমরা। সভাপতি পাল, মিসবাউল ইসলাম লস্কর, সূর্যকান্ত সরকার, সঞ্জীব রায়, সীমান্ত ভট্টাচার্য, সুজন দত্ত, আনোয়ার আহমেদ, আনসার হোসেন বড়লস্কর এবং অন্যান্যদের সাথে তার হাতে একটি স্মারক ও একটি উত্তরীয় তুলে দেওয়া হয়। বংশের মা সীমা গোস্বামীকে বন্দিতা ত্রিবেদী রায় সংবর্ধনা জানিয়েছেন। অনুষ্ঠানে বংশ তার মতামত ও অভিজ্ঞতা তুলে ধরেন, কিভাবে তিনি সাফল্য অর্জন করেছেন। শিলচর জেলা কংগ্রেস কমিটির প্রতিটি ব্যক্তি প্রয়োজনে বংশের পাশে দাঁড়াবেন বলে দাবি করেছেন। আপনারা দেখছেন N E twenty four channel. এ ধরনের আরও নিউজ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।